গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র ctvn plus চ্যানেলে।
নমস্কার, রবিবাসরীয় আজকাল পরশুর পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাবো। আমি তিথি রয়েছি আপনাদের সঙ্গে। দেখুন, আজ নীলষষ্ঠী। প্রত্যেক সন্তানই যেমন তার মা বাবার প্রতি কর্তব্য দায়িত্ব পালন করবার পথে অগ্রণী, ঠিক তেমন প্রত্যেক বাবা মা চান যে তাদের সন্তান যেন দুধে ভাতে থাকে। ঠিক তেমনই সৃষ্টিকর্তার কৃপায় আমি আপনি আমরা সকলে যেন পরিবার, প্রিয়জন, নিজেদের কর্মস্থল সমস্ত কিছু নিয়ে ভালো থাকতে পারি তার চিন্তা করি, তার জন্যই আমরা সে পথে এগোই। আর ঠিক প্রত্যেকটা পথ কিভাবে এগোবো, কার হাত ধরে এগোবো, তার জন্য কিন্তু এমন একজন কাণ্ডারির প্রয়োজন যিনি আমাদেরকে সঠিক পথের দিশা দেখান। আর আজ এই মুহূর্তের পর্ব ঠিক এমনই একজন মানুষের সঙ্গে যার চৌত্রিশ বছরের দীর্ঘ অভিজ্ঞতায় পিন পয়েন্ট প্রেডিকশনে, নক্ষত্র চর্চায়, কেরিয়ার কাউন্সিলিংয়ে আমার আপনার পথের দিশারি হয়ে দাঁড়িয়েছেন এক এবং অদ্বিতীয় শ্রী গোপাল ভট্টাচার্য। দাদাকে স্বাগত।
সকলকে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ অর্থাৎ নতুন বছরের, নতুন বাংলা বছরের অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে যেটা নিয়ে বলার আছে সেটা হচ্ছে আগামী পয়লা বৈশাখ আপনারা ভালো থাকতে কি উপচার করবেন। খুব ইম্পর্টেন্ট আজকের অনুষ্ঠানটা। পয়লা বৈশাখ কোন উপাচারে ভাগ্যের ফের কাটবে, দুর্ভাগ্য দূর হবে। তার আগে বুঝতে কি উপাচার করবেন সেগুলো বুঝতে গেলে আমি চারটে গ্রহকে নিয়ে আজকে মেনলি বলবো। সেই চারটে গ্রহ হচ্ছে রাহু, কেতু, শুক্র এবং শনি। এগুলো আমাদের জীবনে কি কি ক্ষতি করছে এবং সেগুলো থেকে বাঁচতে গেলে আমরা কি কি উপচার করব।
আচ্ছা,
প্রথম আসি রাহু। একটা মানুষের ওপরে যখন রাহুর খারাপ প্রভাব চলে তখন সেই মানুষটাকে রাহু প্রথমে খুব অশান্ত করে দেয়। হ্যাঁ, ভীষণ অশান্ত মন, কি করবেন সেটা বুঝে উঠতে পারছেন না, কোনো ডিসিশন নিতে পারছেন না, কোনো কাজে মন লাগাতে পারছেন না। জানবেন এরকম যখন আপনার সিচুয়েশান, আপনার উপরে নিশ্চয়ই আপনার রাহু গ্রহের অশুভ প্রভাব তখন চলছে। ছোট ছোট ছেলেমেয়েরা পড়াশোনায় মনোসংযোগ করতে পারছে না, মোবাইল ঘাঁটছে, মোবাইল অ্যাডিক্টেড, সারাক্ষণ মোবাইল নিয়ে পড়ে রয়েছে।
এই যে ইলিউশন, এটাও কিন্তু দেয় হচ্ছে রাহুর কুপ্রভাবের কারণে। বেশি মোবাইল ঘাটা অত্যন্ত খারাপ। যদিও আমরা এখন সবাই মোবাইলে আসক্ত, হ্যাঁ, কিন্তু তবুও যে সমস্ত ছোটো বা ছোটো বাচ্চারা পড়াশোনা দেখবেন মোবাইলের যদি আসক্তি থাকে পড়াশোনার মনোসংযোগ কমে যায়। তো সেই কারণে এটা জানবেন রাহুর জন্য, রাহুর অশুভ প্রভাবের কারণে। চাকরি করছেন কিন্তু কোনো চাকরি ছ মাস এক বছরের বেশি স্থায়ী হচ্ছে না। আপনার যে প্রফেশনাল লাইফ বা সার্ভিস সেক্টর, সেই সার্ভিস সেক্টরটা আপনি ছ মাস এক বছর কোনো জায়গায় কাজ করছেন, তারপর আবার চেঞ্জ করে আর এক জায়গায়, কিন্তু কোনো সেটেলমেন্ট হচ্ছে না, স্থিরতা আসছে না। বা আপনি দীর্ঘদিন ধরে কন্ট্রাকচুয়াল জব করছেন, সেটা পার্মানেন্ট হচ্ছে না। জানবেন এই পার্মানেন্সি আসছে না বা কর্মক্ষেত্রে স্থিরতা আসছে না, তার কারণ আপনার উপরে রাহুর অশুভ প্রভাব সোজা সাপটা ভাষায় কাজ করছে। পয়সা তো রোজগার করছেন প্রচুর, কিন্তু জলের মতো খরচ হচ্ছে, পয়সা ধরে রাখতে পারছেন না। যতক্ষণ না আপনি রাহুর উপচার করবেন, যতক্ষণ না আপনি রাহুর প্রতিকার করবেন, আপনি পয়সা যতই রাহু যদি আপনার খারাপ চলে, আপনি যতই রোজগার করুন না কেন, সেই টাকা পয়সা কিন্তু আপনি ধরে রাখতে পারবেন না। কোনো বাজে সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়েছেন, সেই সম্পর্কটা থেকে বেরোতে চাইছেন, কিন্তু ইমোশনালি হোক বা কোনো কারণে সেখান থেকে বেরোতে পারছেন না। সেই জন্য একটা মাথার মধ্যে একটা মানে চঞ্চলতা বলুন, একটা সমস্যা বলুন, সবসময় গ্রাস করছে। সেটাও জানবেন আপনাকে করাচ্ছে হচ্ছে রাহুর অশুভত্বের কারণে। প্রচণ্ড ধরনের ড্রিঙ্কস হ্যাবিট তৈরি করেছে, হ্যাঁ, প্রচণ্ড ড্রিঙ্কস হ্যাবিট, অ্যালকোহলিক হ্যাবিট, শুকনো নেশা কেতু দেয়, কেতুর কারণে হয়। আর এই যে অ্যালকোহলিক হ্যাবিট, জলজ নেশা, জলীয় নেশা, এই জলীয় নেশা দেয় হচ্ছে রাহু। হ্যাঁ, বা প্রচণ্ড স্মোক করা, প্রচণ্ড স্মোক করা, এই যে জিনিসগুলো, প্রচুর স্মোকটা কেতু, ড্রাই নেশাটা কেতু, আর জলীয় বা লিকুইড যেটাকে অ্যালকোহলিক বলা হচ্ছে, সেই ধরনের নেশাগুলো দেওয়া হচ্ছে রাহুর অশুভ কারণের জন্য। বিদেশ যাত্রার দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন, শেষ মুহূর্তে এসে ভিসা পেলেন না, বিদেশ যাত্রা পণ্ড। এই ঘটনা ঘটা মানেই আপনার জানতে হবে কোনো জন্মছকে কোনো না কোনো জায়গায় রাহু খারাপ জায়গায় রয়েছে, রাহুর অশুভ প্রভাব চলছে। তো সেই কারণে কন্টিনিউয়াস প্রবলেম, একটা প্রবলেম সারছে তো আর একটা প্রবলেম ধরছে, একটা প্রবলেম থেকে বেরিয়ে আসছেন তো আর একটা প্রবলেম চলে আসছে। এই যে কন্টিনিউয়াস প্রবলেম, এটাও দেয় হচ্ছে রাহুর অশুভত্ব অশুভত্বের জন্য। জ্বর পনেরো দিন হচ্ছে, ঠিক হয়ে যাচ্ছে, আবার ছ মাস পরে, আবার এক মাস পরে আবার জ্বর হচ্ছে, ঘন ঘন জ্বর হওয়া, ঘন ঘন শরীর খারাপ হওয়া, বারংবার শরীর খারাপ হওয়া, health নিয়ে প্রবলেম, জানবেন এগুলোর জন্য এটা হচ্ছে রাহুর অশুভ প্রভাবের জন্য। তো এই যে সমস্যাগুলো আমি বললাম, এই সমস্যাগুলো থেকে মুক্তি পেতে আমাদের পয়লা বৈশাখের দিনে একটা খুব সহজ সরল উপচার রয়েছে, যেটা আমি বলবো, সেটা করলে এই দোষগুলো থেকে অনেকাংশে মুক্তি পাবে। আমার মনে হয় ফোনে কেউ আছে।
একজন দর্শক বন্ধু রয়েছেন, নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ নমস্কার দিদি, আমি আমার বোনঝির সম্বন্ধে জানবো। ওর নাম নেহা চক্রবর্তী। হ্যাঁ,
আচ্ছা, ডেট অফ বার্থটা বলুন।
তিন দুই দু হাজার এক।
কি নাম?
নেহা চক্রবর্তী আমার বোনঝি হয়, আমার দিদির মেয়ে।
হ্যাঁ,
তো আমরা এই TV তে আপনার প্রোগ্রাম দেখি, এই প্রোগ্রামটা খুব ভালো লাগে, ওই কারণেই ফোনটা করলাম যে আপনার প্রোগ্রাম ভালো, লাইন পাওয়া যায়ই না, আজকে পাওয়া গেল সেই জন্যই আর কি।
হুম,
আমার দিদির খুব
বেশ, আপনি ডেট অফ বার্থটা বললেন তো, আপনি এবার টাইমটা বলুন।
হ্যাঁ, কি বলছিলে? দিদি, দিদির খুব, দিদির খুব,
সন্ধ্যে সাতটা এক। ওর মা মানে আমার বোনঝি মার কথা বলছি, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
হুম,
ওর মা খুব অসুস্থ, তো ওই কারণে মেয়ের আর কি বিয়ের জন্য কেরিয়ারটাও বলতে গেলে উচ্চ মাধ্যমিক পাশ করার পর কলেজে পড়েছিল বিএ পাস কোর্স নিয়ে, পুরোটা কমপ্লিট হয়নি।
আচ্ছা, হুম হুম,
তারপর আবার নার্সিংয়ে চলে গেছিলো, নার্সিংটাও পুরোপুরি
আচ্ছা বুঝতে পেরেছি। এবার জন্ম সময় বলো।
বেলে বেলেঘাটায় থাকে।
হ্যাঁ, জন্ম সময়টা বলো।
সন্ধে সাতটা এক,
সন্ধ্যে সাতটা এক। কোথায় জন্মস্থান?
বেলেঘাটা, কলকাতা।
বেলেঘাটা। এর যে জন্মবার সেটা হচ্ছে রবিবার, সিংহ লগ্ন, তুলা রাশি, স্বাতী নক্ষত্র, দেবগণে জন্ম। এইটা হচ্ছে জন্মছক, হরস্কোপ, যেটা তুমি তো সব বলেই দিয়েছো তোমার বঞ্জির ব্যাপারে। তো দেখি কি বলছে জন্মছকটা। প্রথম কথা, হ্যাঁ
শনিবার ছিল, শনিবার ছিল মেয়ের জন্মবার, তিন দুই দু হাজার
হ্যাঁ, তিন দুই দু হাজার দুই তো?
এক, এক দু হাজার এক।
আচ্ছা,
ও তিন দুই দু হাজার এক। আচ্ছা, ডেট অফ বার্থটা এক মিনিট চেঞ্জ করতে হবে। তিন দুই দু হাজার এক, হ্যাঁ তিন দুই দু হাজার এক। জন্ম সময় হচ্ছে শনিবার, সিংহলগ্ন, বৃষ রাশি,
আচ্ছা।
সিংহলগ্ন বৃষ রাশি, রোহিণী নক্ষত্র, নরগণ। এই হচ্ছে হরস্কোপ জন্মছক। লগ্নে কোনো গ্রহ নেই, দ্বিতীয় কোনো গ্রহ নেই, তৃতীয় কোনো গ্রহ নেই, চতুর্থে মঙ্গল, মাঙ্গলিক দোষ রয়েছে, পঞ্চমে কেতু, শিক্ষাস্থানে বাধা, হ্যাঁ সপ্তম স্থানে বুধ রয়েছে, সপ্তমে বুধ থাকলে দুটো বিয়ে দেয়, বিয়ের জায়গাতে সমস্যা রয়েছে, মাঙ্গলিকও রয়েছে, প্লাস ওইদিকে শনিচন্দ্রের বীজ দোষ রয়েছে। চারটা খুব দুর্বল হয়েছে।
ডিসকানেক্ট হয়ে গিয়েছে কোনোভাবে লাইনটা।
হ্যাঁ, তো চারটা খুব দুর্বল হয়েছে, একে মাঙ্গলিক, পড়াশোনাও সেইভাবে হতে চাইবে না, কেরিয়ার কেরিয়ারে প্রচণ্ড বাধা আসবে এবং বিয়ের জায়গাটাও সমস্যা বহুল রয়েছে। যাই হোক, যেটাকে নিয়ে বলছিলাম,
বেশ, আপনি যেহেতু কলকাতা থেকে ফোন করেছেন, দাদার দক্ষিণ কলকাতার গড়িয়াহাটে চেম্বার রয়েছে, আপনি চাইলেই বুকিং নিতে পারেন। Nine double zero seven nine three five eight three one যাচ্ছে বুকিং নাম্বার। আর এর পাশাপাশি বলি, ভেরি রিসেন্টলি দাদার চেম্বার রয়েছে দুর্গাপুর, কোচবিহার, হলদিয়া, বারাসাত, গৌহাটি, মালদা।
দুর্গাপুর, কোচবিহার, হলদিয়া, বারাসাত, গৌহাটি, মালদা এই চেম্বারগুলোতে বুকিংয়ের জন্য eight five eight four zero three eight six three one যাচ্ছে ফোন নাম্বার। আর যারা অনলাইনে যোগাযোগ করতে চাইছেন eight five eight four zero three eight six three eight, eight five eight four zero three eight six three eight.
এটাকে নিয়ে বলছিলাম পয়লা বৈশাখে রাহুর যে প্রবলেমগুলো বললাম, পয়লা বৈশাখ অর্থাৎ পনেরোই এপ্রিল মঙ্গলবার কি করবেন?
হুম,
প্রথম কথা জানবেন, আমাদের বাড়িতে যদি ওয়াশরুম বা বাথরুম যদি পরিষ্কার পরিচ্ছন্ন না হয় তাহলে এই রাহুর নেগেটিভ এনার্জিগুলো আপনার এবং আপনার পরিবারের লোকেদের আসবেই আসবে, গ্রাস করবেই। সেজন্য যার যেরকম বাথরুম থাকুক, ফিনাইল দেওয়া, পরিষ্কার রাখা, ন্যাপথলিন দেওয়া, কোনো সুগন্ধি দ্রব্য দেওয়া, এগুলো যত করবেন এই রাহুর প্রভাবগুলো আস্তে আস্তে কেটে যাবে। কয়লা জলে ভাসালেও, কোনো নদীতে বা পুকুরে কয়লা জলে মাঝে মাঝে ভাসালেও শনি বা মঙ্গলবারে রাহুর অশুভ প্রভাব কমে। আবার বাথরুমের মধ্যে আমি একটা কোনো বাটির মধ্যে বা কোনো একটা প্রদীপের মধ্যে একটু কর্পূর, লবঙ্গ, এলাচ, দালচিনি এগুলো সব দিয়ে আমি যদি কর্পূরটা কিছুক্ষণের জন্য বাথরুমে যদি জ্বালাতে পারি, সেখানেও এই রাহুর অশুভ প্রভাব কাটবে।
আচ্ছা,
তাহলে পয়লা বৈশাখের দিনে বাথরুম পরিষ্কার করুন বা তার আগের দিন করুন।
হুম,
যারা রাহুর এই প্রভাবগুলো বললাম, মন অশান্ত, ডিসিশন নিতে পারছেন না, আপনার ছেলে মেয়ে পড়াশোনা করছে না, বাথরুমটা পরিষ্কার করুন সংক্রান্তিতে। আর ওই পয়লা বৈশাখের দিনে বাথরুমে একটু কর্পূর জ্বালিয়ে পুড়ে না যায়, আগুন না ধরে যায় সেইভাবে খেয়াল রাখতে হবে। দালচিনি, লবঙ্গ, এলাচ এটা দিয়ে একটু কর্পূর কিছুক্ষণের জন্য জ্বালিয়ে দিন। মাঝে মাঝে এই উপচারটা করবেন, তাহলেই দেখবেন রাহুর এই অশুভ প্রভাবগুলো কমে যাবে। রাহুর যে নেগেটিভ এনার্জি যত মানুষের ঘরে ঢোকে বা ঘরে আসে ওই বাথরুম থেকে, ওয়াশরুম থেকে। ওয়াশরুম যত নোংরা হবে, যত পরিষ্কার হবে, যত দুর্গন্ধযুক্ত হবে, সেই বাড়িতে রাহুর অশুভ প্রভাব তত গ্রাস করবে। ওয়াশরুম যত পরিষ্কার পরিচ্ছন্ন হবে, শুকনো থাকবে, সেই বাড়িতে রাহুর প্রভাব আস্তে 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 কমে যাবে। এটা গেল রাহু। এবার বলি কেতু। আর ওই যে বললাম রোজগার করছেন টাকা রাখতে পারছেন না, তাদের জন্য এক, ওই বাথরুমে কোনো একটা ভালো গাছ রাখুন, বাথরুমে কোনো সুগন্ধি দ্রব্য রাখুন, দেখবেন খরচ যেটা অনাবশ্যক খরচ হয়ে যাচ্ছিল সেটা অনেকাংশে আটকাবে। কেতু, কেতু গ্রহটা কী করে? খুব ভালো অবস্থা থেকে ধীরে ধীরে ডাউনফল হচ্ছে, খুব বড় ব্যবসায়ী, কিন্তু যত দিন যাচ্ছে আপনার ধারের পরিমাণ বাড়ছে, ঋণের পরিমাণে বাড়ছে, আপনি ধীরে ধীরে ডাউনে যাচ্ছেন, পতন হচ্ছে। ধার মেটাতে, আপনার খরচ মেটাতে একটার পর একটা সম্পত্তি বেচতে হচ্ছে, একটার পর একটা সম্পত্তিকে মর্টগেজ রাখতে হচ্ছে, ব্যাংকের কাছে লোন নিতে হচ্ছে।
তো এই যখন অবস্থা যখন আপনার চলছে, আপনি তো ভাবছেন যে আপনার ধার হচ্ছে, রোজগার বাড়লেই হয়ে যাবে, না, আপনার কেতুর অশুভ প্রভাবের জন্য এটা করছে। আপনার ধার বাড়াচ্ছে, ঋণ বাড়াচ্ছে, ব্যাংকে প্রপার্টি মর্টগেজ হচ্ছে, আপনি অত জমি, আপনার ফ্ল্যাট বা জমি বিক্রিও করে দিতে হলো, সেটা ধার মেটাতে গিয়ে, এই যে অবস্থা, ক্রোড়পতি থেকে জিরো আস্তে আস্তে হয়ে যাচ্ছেন। এইটা যে গ্রহের জন্য হয় সেই গ্রহটা হচ্ছে কেতু। কেতুর অশুভ প্রভাবের জন্য। পুরনো ঘটনা, কোন দিন আপনার বন্ধু আপনাকে কোন কথা বলেছিল আপনি আঘাত পেয়েছিলেন, বা আপনার শাশুড়ি আপনাকে কোন কথা বলেছিল আপনার আঘাত পেয়েছেন, সেই কথাগুলো বারবার মনে পড়ে, সেই কথাগুলো মনে পড়ে বারবার নিজের মনে ডিপ্রেসড হন, পুরনো কথা বারবার মনে পড়ছে, মনের মধ্যে হিংস্রতা জাগে, প্রতিশোধের স্পৃহা জাগে, কোনোভাবেই ভুলতে পারছেন না পুরনো এই ঘটনাগুলো। এই ঘটনাগুলো, এই যে মনের যে জ্বালা দিচ্ছে, এই গ্রহটা কেতুর অশুভ প্রভাবের জন্যই আপনাকে দিচ্ছে। কারোর সঙ্গে কথা না বলতে পেরে, কারোকে কারোর সামনে নিজেকে প্রকাশ না করতে পেরে আপনার হতাশা বাড়ছে, ডিপ্রেশন বাড়ছে, রাগ বাড়ছে, জেদ বাড়ছে, সকলের থেকে আপনি নিজেকে ডিটাচ করে নিচ্ছেন, কারোর সঙ্গে সেইভাবে যোগাযোগ রাখেন না, একটা ঘরে নিজেকে বন্দি রাখছেন। যে গ্রহের জন্য হচ্ছে, যে গ্রহের অশুভ প্রভাবের জন্য হচ্ছে, সেই গ্রহটা হচ্ছে কেতু। তো এগুলো কেতুর অশুভ প্রভাব। সেই জন্য মেয়েদের কানে সবসময় সোনার দুল পরতে হয়, কেতুর অশুভ প্রভাব কমে। আর কানে সোনার দুল মানে যে আপনার এখন তো অনেকে ইমিটেশনের পরে ছোট্ট ছোট্ট সোনার দুল পরলে কেতুর অশুভ প্রভাব কমে। ছেলেরা যদি, ছেলেরা তো অনেকে দুল পরে না কানে, অনেকে অবশ্য কান ফুটো করে বা কান ছাদা করে, কিন্তু ছেলেরাও যদি কি বলে যদি কি বলে কানে কোনো ধরনের ছিদ্র না ছিদ্র না থাকে, তাহলে কানের এই লতির পেছনে হলুদ বাটা, হলুদ যে গুঁড়ো হলুদ রয়েছে তার সঙ্গে একটু কেশর মিশিয়ে যদি মাঝে মাঝে এই কানের দুটো লতির পেছন দিকে দেওয়া যায়, এই জাতীয় যে সমস্যাগুলো হচ্ছে, বা আপনার ছেলে বাড়ি থেকে বেরোচ্ছে না, ঘর কোনো হয়ে গেছে, কারোর সঙ্গে মেলামেশা করে না, কাউকে ভালো লাগে না, কোনো আত্মীয়কে পাত্তা দেয় না, কিছু করে না, এরকম যখন ঘটনাগুলো হচ্ছে, বা আপনার হাজব্যান্ডের ক্ষেত্রেও তো এটা হতে পারে, কেতুর অশুভ প্রভাবের কারণে হচ্ছে। আর যদি বাড়িতে, তাহলে ওই কানে ওই পয়লা বৈশাখের দিনে দুটো দুটো কানের লতিতে হলুদ এবং কেশরের ফোঁটা দিন। কুকুরকে খাওয়ান, কুকুরকে যত খাওয়াবেন, যারা বাড়িতে কুকুর পোষে তাদের বাড়িতে কেতুর অশুভ প্রভাব থাকে না। কুকুর এমন একটা জিনিস, এটা কাল ভৈরবের বাহন বলা হয়। তো কুকুর যদি বাড়িতে থাকে, সেই বাড়িতে কেতুর প্রভাব আস্তে আস্তে কমে যায়। সেজন্য কালো কুকুর, সাদা কুকুর, লাল কুকুর এত দেখার দরকার নেই। রাত্রিবেলা কুকুরকে কোনোভাবে খাওয়ালে বা বাড়িতে যদি কুকুর পোষে কেউ, তাহলে কেতুর অশুভ প্রভাব কমে যায়। তো আমার মনে হয় আরেকজন ফোনে কেউ আছে।
হ্যাঁ, একজন রয়েছেন। নমস্কার, কে রয়েছেন?
হ্যালো নমস্কার, আমি হাওড়া থেকে বলছি, সোনালি পাল।
আচ্ছা বলুন, কার সম্পর্কে জানবেন?
আমি আমার ছেলের সম্বন্ধে জানতে চাই।
আচ্ছা, অনুষ্ঠান দেখা হয় বা পরিচিত কেউ এসেছিলেন দাদার কাছে?
হ্যাঁ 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 আমি অনুষ্ঠান তো দাদার ভীষণ ভক্ত, আর আমার নিজের বোন গেছিল, ও পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে চাকরি পেয়েছে।
হুম, বাহ,
দাদার মানে পরামর্শ এবং গাইড নিয়ে, খুবই ভালো একটা চাকরি পেয়েছে, তাই জন্যই আমার এখানে।
বাহ, বলুন আপনার ছেলের নাম বলুন।
বলুন।
আমার ছেলের নাম Debjyoti Pal,
Date of birth
date of birth আঠাশ চার দু হাজার পাঁচ।
আঠাশ চার দু হাজার
পাঁচ,
পাঁচ,
পাঁচ, সময়
সময় রাত দশটা চল্লিশ, কলকাতা।
রাত দশটা চল্লিশ, রাত দশটা চল্লিশ, কলকাতা।
কলকাতা।
আচ্ছা, ওর যেটা দেখতে পাচ্ছি জন্মবার যেটা দেখাচ্ছে, এটা জন্মবার বৃহস্পতিবার ছিল।
হ্যাঁ।
ছেলের কিন্তু ধনু লগ্ন, ধনু রাশি, দু হাজার পাঁচ, মূলা নক্ষত্র, রাক্ষসগণ। হ্যাঁ, এইটা হচ্ছে হরস্কোপ।
আচ্ছা আচ্ছা,
তো ধনু রাশির ক্ষেত্রে খুব সাবধানে থাকতে হবে। এখন ধনু রাশি আর সিংহ রাশির শনির ঢাইয়া চলছে আড়াই বছর সময়টা বেশিরভাগ ধনু রাশি এবং সিংহ রাশির জাতক বা জাতিকাদের খারাপ যাবে। আপনার ছেলেরও ধনু লগ্ন, ধনু রাশি। আচ্ছা, আমি আমি প্রথমে কত কথা বলি। আর চতুর্থ স্থানে বুধ রাহু, এই কমার্স নিয়ে পড়েছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ওকে ওকে বলুন এম কম করতে, মাস্টার ডিগ্রি করতে কমার্সে।
আচ্ছা, মাস্টার ডিগ্রি করে কোন লাইনে গেলে ওর ঠিক ভালো হবে, কোন চাকরির জন্য?
গভর্নমেন্ট সেক্টরের পরীক্ষাগুলো দেবে, বিভিন্ন রকম ব্যাংকিং ফ্যাঙ্কিং সেক্টরের পরীক্ষাগুলো দেবে। আচ্ছা, তৃতীয় মঙ্গল, ছোটোবেলায় পড়ে গিয়ে হাতে বা কাঁধে কোনো আঘাত পেয়েছিল?
আচ্ছা,
ছোটোখাটো আঘাত পেয়েছিল ছোটোবেলায়?
না তেমন ভাবে সেরকম, হ্যাঁ না তেমন ভাবে সেরকম তো আঘাত খুব একটা পাইনি।
হ্যালো, ছোট মাঝে মাঝে ছোটোখাটো কাটাকাটি এইসব হয়,
হ্যাঁ। আচ্ছা, আর হ্যাঁ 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 সেটা আছে।
কেটে যায়, ছড়ে যায়? হ্যাঁ, তো এটা মাঝে মাঝেই হয় তো?
হ্যাঁ।
হ্যাঁ, তো বলুন আর এবার কি বুঝতে পেরেছি, বলুন কি জানতে চান?
আর একটা বলছি, সিএ সিএ করলে কি ওর ভালো কিছু ইয়ে আছে?
সি এর মতো কনসেন্ট্রেশন আপনার ছেলের নেই। আপনার ছেলের বুধ রাহু একসঙ্গে রয়েছে, এটাকে বলে ভ্রমিত দোষ। এটা থাকলে সি এর মতো যে সমস্ত হায়ার লেভেলে কমার্সের পড়াশোনা, সেই কমার পড়াশোনার কনসেন্ট্রেশন থাকে না। সিএ করতে গেলে ওই মাঝ রাস্তায় গিয়ে সিএ ছেড়ে দেবে।
আচ্ছা,
তার থেকে সোজা কথায় কমার্স পড়ুক, এমকম করুক, সরকারি চাকরির বিভিন্ন পরীক্ষাগুলো দিক, সেগুলো নিন। আর ওর একটা দারিদ্র দোষও রয়েছে, রবি এবং শুক্র একসঙ্গে, এটাকে ঠিক করতে হবে। দারিদ্র দোষ থাকলে ভালো চাকরি বাকরির ক্ষেত্রে প্রচুর বাধা আসে, ভালো চাকরি বাকরি হতে চায় না। হ্যাঁ, সেটাকে ঠিক করবেন, ঠিক আছে।
আপনি শুনতে থাকুন। আর একটা বিষয় জানিয়ে রাখি, nine double zero seven nine three five eight three one দক্ষিণ কলকাতার গড়িয়াহাটের চেম্বারের জন্য বুকিং নাম্বার, দুর্গাপুরের জন্য nine seven four eight seven four nine zero four one, Barasat আর বর্ধমানের জন্য eight five eight four zero three eight six four zero.
Shani, no income, বাড়িতে কোনো ইনকাম নেই, কোনো আয় উন্নতি হচ্ছে না। কোন গ্রহের জন্য হচ্ছে? শনি গ্রহ আপনার উপরে, আপনার পরিবারের উপরে খারাপ প্রভাব ফেলছে। কোনো ইনকাম নেই, কোনো আয় উন্নতি নেই, কোনো শ্রীবৃদ্ধি নেই। যে গ্রহের জন্য হয়, যে গ্রহের কুপ্রভাবের কারণে হয়, সেই গ্রহটাই হচ্ছে শনি।
কেরিয়ারে ডিস্টার্ব, চাকরি মনোমতো হচ্ছে না, গতানুগতিক একটা দশ বারো হাজার টাকার স্যালারির মাইনে ওই চলে যাচ্ছে, তার বাইরে আপনি কিছু করতে চাইছেন, অনেকে করতে চায় না, তাদের সেই মেন্টালিটি নেই, তারা ওতেই খুশি, তাদের জন্য এটা বলছি না। কিন্তু যারা ওপরের দিকে উঠতে চাইছে, নর্মাল চাকরির বাইরে কিছু করতে চাইছে, যা তাদের যোগ্যতা আছে, সে হয়তো ইলেকট্রিক ইঞ্জিনিয়ার, ভালো ইঞ্জিনিয়ার, কিন্তু সে ওই আট দশ হাজার টাকার মাইনে, বারো দশ বারো হাজার টাকার মাইনে এমবিএ পড়েছে ভালো জায়গা থেকে, তার বাইরে বেরোতে পারছেন না। এই যে কেরিয়ারের ডিস্টার্ব, মনোমতো চাকরি হচ্ছে না, মনোমতো কেরিয়ার ঠিক হচ্ছে না, সেই জন্য আপনি মেন্টালি ডিপ্রেসড, কেরিয়ারের জন্য, জবের জন্য। জানবেন যে গ্রহটা আপনার উপরে তা এই কারণে ডিস্টার্ব দিচ্ছে আপনার কেরিয়ার, সেই গ্রহটাই হচ্ছে সোজা সাপটা কোথায় শনি। এই দেখুন, আমার চৌত্রিশ বছর অভিজ্ঞতায় একটা মানুষকে দেখলে যেমন আমি সামনে এলেই বলতে পারি যে তার কি হবে, কি চলছে, কি জানতে এসেছে, তেমনই প্রত্যেকটা গ্রহের না ইন্ডিকেশন দেয়। প্রত্যেকটা মানুষ যখন এসে তাদের সমস্যাগুলো আমাদের কাছে বলে, আমার কাছে বলে, তা বোঝা যায় যে কোন গ্রহের জন্য হচ্ছে। তো এটা শনির জন্য। পড়াশোনা করছে আপনার ছেলে মেয়ে, রাহুর জন্য তো পড়াশোনা করেই না ছেলেমেয়েরা, যতক্ষণ রাহুকে শান্ত হবে ছেলেমেয়েরা শান্ত হবে না। আর শনির জন্য পড়াশোনা করে, খাটে, পরিশ্রম করে, তাও রেজাল্ট ভালো হলো না, ভালো হচ্ছে না, মনের মতো হচ্ছে না শনি গ্রহের জন্য। সব কাজে বাধা, সব কাজে ডিলে, সব কাজ, যে কোনো কাজ শুরুতে খুব উৎসাহ নিয়ে শুরু করছে, তারপরে কিছুদিন পরেই কাজটার প্রতি আগ্রহ হারিয়ে ফেলছে। তার মানে জানতে হবে শনি খারাপ। সেই জন্য পয়লা বৈশাখের দিনে তুলসী গাছের গোড়ায় বা বাড়ির দরজার গোড়ায় বা ফ্ল্যাটের বাইরে, ভাড়া বাড়িতে থাকুন, নিজের বাড়িতে থাকুন, যেখানেই থাকুন, একটা কলা পাতা বা মাটির খুঁড়িতে কুলত্ব কড়াই দশকর্মার দোকানে কিনতে পাওয়া যায়। আর শনির সংখ্যা হচ্ছে আট, আটটা কয়েন আর একটা সর্ষের তেলের প্রদীপ প্রদীপ পয়লা বৈশাখের দিন সন্ধেবেলা বাড়ির গেটের বাইরে, ফ্ল্যাটের গেটের বাইরে বা তুলসী মঞ্চের কাছে একটু কুলত্ব কড়াই, আটটা কয়েন আর একটা সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে দেবেন। কয়েকটা শনিবার করবেন, পাঁচটা শনিবার করবেন। এতে এই যে সমস্যাগুলো কিছুটা হলেও আপনার ভালো হতে পারে, ভালো উপকার হতে পারে। এবার আসি শুক্রকে নিয়ে। শুক্র যদি পীড়িত একটা মানুষের ওপরে অশুভ প্রভাব পড়ে, কী দেয়? বিয়ে হবে না, বিবাহিত জীবনে ঝামেলা, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মিল হচ্ছে না। কোন গ্রহের জন্য? শুক্র, শুক্রের অশুভ প্রভাব। আপনার হাজব্যান্ড কোনো একটা অবৈধ সম্পর্ক বা ইলিগাল রিলেশনে জড়িয়ে পড়েছে, কোন গ্রহের জন্য? শুক্র। বা আপনি হয়তো কোনো একটা ইলিশিট রিলেশনে জড়িয়ে পড়েছেন।
কোন গ্রহের জন্য? সেটা হচ্ছে শুক্র। অত্যাধিক পরিমাণে যৌন আকাঙ্ক্ষা কোন গ্রহ দেয়? সেই গ্রহটা হচ্ছে শুক্র। ঘরের লোকেরা ভ্যালু দিতে চায় না, বাইরের লোকেদের বাইরের লোকেরা আপনার ভ্যালু দেবে, কিন্তু যে ঘরের লোকেদের জন্য আপনি দিন রাত খেটে কাজ করছেন, চাকরি করছেন বা ব্যবসা করছেন, সেই লোকেদের কাছ থেকে আপনি ভ্যালু পাবেন না যদি আপনার শুক্র যদি খারাপ করে। তো সেই জন্য নিয়ম হচ্ছে কি, শুক্র খারাপ থাকলে বাড়ির নর্থ ওয়েস্ট কর্নারটাকে ভিজিয়ে রাখতে হয় সবসময়। এখন আপনি ফ্ল্যাটে নর্থ ওয়েস্ট কর্নারকে কি করে ভিজিয়ে রাখবেন? ওই পয়লা বৈশাখের দিনে একটা টবের মধ্যে একটু মাটি দিয়ে গাছ লাগাবেন না, ওই মাটিটা নর্থ ওয়েস্ট কর্নারে রেখে দিতে হবে বা কোনো একটা পাত্রে, মাঝে মাঝে ওই মাটিতে একটু জল দিতে হবে, তাহলে জিনিসটা ভিজে থাকবে।
জল।
এবং বারো শুক্রবারের ব্রত যদি করেন, বারো শুক্রবার টক যদি না খান, নিরামিষ যদি খান, এবং বারো শুক্রবারের ব্রত করলে এই যে বিয়ের বাধা, বিয়ে হচ্ছে না, বৈবাহিক জীবনে সমস্যা অনেকাংশে কিন্তু ভালো থাকবে। যাই হোক, আমি একটু রাশিফল বলে দিই, সময় কমে এসছে।
হুম, সময় একদম শেষের দিকে।
মেয়ে সামনের সপ্তাহে শুভ যোগাযোগ, কর্মে উন্নতি, প্রাপ্য অর্থ প্রাপ্তি, প্রচেষ্টা সার্থক হবে। বৃষ সুনাম বৃদ্ধি, পদোন্নতির যোগ, আর্থিক দিক থেকে শুভ কলহ, তবে মানসিক অশান্তি কিছুটা ভোগাবে। মিথুন ক্ষতি, বহু ব্যয়ের যোগ, শরীর ভোগাবে, মানসিক চিন্তা বৃদ্ধি। কর্কট দূরযাত্রার সুযোগ আসতে পারে, ফাটকায় ক্ষতি, মূল্যবান দ্রব্য হারিয়ে যেতে পারে। সপ্তাহের শেষ ভাগে কর্মলাভের সুযোগ আসবে। সিংহ পদোন্নতি, বহু ব্যয়, বন্ধুদের সঙ্গে মনোমালিন্যতা। কন্যা মতবিরোধ, ভয় বৃদ্ধি, মানসিক অশান্তি, দুশ্চিন্তা, শরীর ভোগাবে। তুলা দ্রব্যের ক্ষতি, অ্যাক্সিডেন্ট, কর্মের স্বীকৃতি এবং আয় বৃদ্ধি। বৃশ্চিক আয় বৃদ্ধি, আত্মীয় কারণে ক্ষতি, কর্মে সুখ্যাতি লাভ, পারিবারিক বিবাদ। ধনু শরীর ভোগাবে, রাগ ও উগ্রতা বৃদ্ধি পাবে, ছোটোখাটো আঘাতপ্রাপ্তির যোগ রয়েছে, চাকরি ক্ষেত্রে উন্নতি, সন্তানের কারণে উদ্বেগ। মকর বহু ব্যয়ের সপ্তাহ, শরীর ভোগাবে, কর্মে বাধা, ছোটোখাটো দুর্ঘটনায় আঘাতপ্রাপ্তির যোগ রয়েছে। কুম্ভ আত্মীয়দের কারণে ক্ষতি, পুরাতন সমস্যার সমাধান, কর্মক্ষেত্রে সফলতা, নতুন কর্মপ্রাপ্তির সুযোগ আসতে পারে। মীন কর্মক্ষেত্রে পরিবর্তন, আয় বৃদ্ধি, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঝামেলা হতে পারে, ব্যবসায় লাভ, আগুন থেকে বিপত্তি। এই হচ্ছে বারোটা মাসের রাশিফল। আর সময় তো শেষ। এখন এই যে অক্ষয় তৃতীয়া পর্যন্ত এই বাস্তু কচ্ছপটা কিন্তু প্রত্যেককে ফ্রি উপহার হিসেবে কিন্তু দেওয়া হচ্ছে, যারাই দেখাবেন অনলাইনে বা অফলাইনে। এই যে বাস্তু কচ্ছপ, এই যে বাস্তু কচ্ছপটা, হ্যাঁ, এই এর উপরে জল দিয়ে রেখে ঈশান কোণের প্লেসমেন্ট করতে হয়, পূর্ব দিকে মুখ থাকবে অক্ষয় তৃতীয়ার দিন এবং কি বলে বা পয়লা বৈশাখের দিনে এটাকে প্রতিষ্ঠা করবেন। আমার বই আছে এটা প্রতিষ্ঠা করার নিয়ম, সেটা এখন সবাই পাবেন। এছাড়া এই যে বারো পাতার যে ক্যালেন্ডারটা রয়েছে, এই বারো পাতার যে ক্যালেন্ডার, এই ক্যালেন্ডার এবং মিষ্টির প্যাকেট অক্ষয় তৃতীয়া এবং পয়লা বৈশাখ পর্যন্ত যারাই বিভিন্ন চেম্বারে দেখাবেন, এখানে অনেক অনেক বারোটা মানে মাস অনুযায়ী করা হয়েছে, বিভিন্ন রকম যেমন শ্রাবণে হচ্ছে ভগবান ভোলেনাথ, ভাদ্রে কৌশিক অমাবস্যা থাকে মা তারা।
হুম
এই বারোটা পাতার ক্যালেন্ডার এখন কিন্তু উপহার হিসেবে পাবেন। যে কোনো চেম্বারের জন্য বিস্তারিত জানতে eight five eight four zero three eight six three one.
eight five eight four zero three eight six three one এই ফোন নাম্বারে যোগাযোগ করুন। আজকের পর্ব যেহেতু আমাদেরকে এখানেই শেষ করতে হবে, আমি দাদাকে অনেক ধন্যবাদ জানাবো। আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন। আগাম নববর্ষের শুভেচ্ছা। নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র ctvn plus চ্যানেলে।